কোনো ত্রিভুজের তিনটি বাহু পাঁচ, ছয় ও আটের সমানুপাতী। বৃহত্তম ও ক্ষুদ্রতম বাহুর সমষ্টি উনচল্লিশ সেন্টিমিটার হলে মধ্যম বাহুর দৈর্ঘ্য কত? দেখো, পাঁচ, ছয় আর আটের সমানুপাতি, তাহলে ইয়ে কি বলেছে, বৃহত্তম আর ক্ষুদ্রতম বাহুর সমষ্টি উনচল্লিশ সেন্টিমিটার। এখানে বৃহত্তম আর ক্ষুদ্রতম বাহুর অনুপাত কত? পাঁচ আর আট, বৃহত্তম আট এবং ক্ষুদ্রতম পাঁচ। তাহলে এই দুটো সমষ্টি কত হচ্ছে? আট পাঁচে তেরো। তাহলে এই তেরো ইউনিট ইকুয়ালস টু উনচল্লিশ সেন্টিমিটার। তাহলে এক ইউনিট ইকুয়ালস টু কত? উনচল্লিশ বাই তেরো মানে তিন সেন্টিমিটার। আর মধ্যম বাহুর অনুপাত কত? ছয়, মানে ছয় ইউনিট ইকুয়ালস টু কত হয়ে যাবে? ছ তিনে আঠারো সেন্টিমিটার। অপশান সি হয়ে যাবে অ্যান্সার। একে আমরা এক্স ধরেও করতে পারি। এক্স ধরে করলে কি হবে? একটা বাহু ফাইভ এক্স, একটা সিক্স এক্স, একটা এইট এক্স। তাহলে ক্ষুদ্রতম ফাইভ এক্স এবং বৃহত্তম eight x, five x plus eight x thirteen x equals to উনচল্লিশ সেন্টিমিটার দেওয়া আছে। তাহলে এক্স ইকুয়ালস টু হয়ে যাচ্ছে উনচল্লিশ বাই তেরো তিন, আর সিক্স এক্স মধ্যম বাহু সিক্স এক্স ইকুয়ালস টু ছয় তিনে আঠারো। এভাবেও করতে পারি। এটা করলে একটু সময় এক্সট্রা লাগবে, আর এভাবে করলে একটু সময় বেঁচে যাবে। চৌষট্টিকে তিন ভাগে বিভক্ত করো যেন তারা দুই, চার ও এক্সের সাথে সমানুপাতী হয়। ক্ষুদ্রতম অংশ দশ পূর্ণ দুয়ের তিন হলে এক্স ইকুয়ালস টু কত হবে? দেখো, দুই, চার আর এক্সের সমানুপাতি, ক্লিয়ারলি এখানে দুই সব থেকে ক্ষুদ্রতম। তাহলে আমি কি বলতে পারি না, দুই বাই, যেহেতু দুই চার এক্স এই অনুপাতে আছে, তাহলে two is to four is to x অনুপাতে আছে, তাহলে দুই বাই দুই প্লাস চার plus x into sixty four, এইটা ইকুয়ালস টু দশ পূর্ণ দুয়ের তিন। কেন ক্ষুদ্রতম, ক্ষুদ্রতম অনুপাতকে দুই, তাহলে দুই বাই এই অনুপাতটা two is to four is to x. আমরা যদি কোনো কিছু বলি যে one is to two is to three অনুপাতে আছে, তাহলে A is to B is to C equals to one is to three two is to three হয়, তখন এর অনু ভাগটা কত হয়? এক বাই এক প্লাস দুই প্লাস তিন ছয় হয়, একের ছয় ভাগ হয়। সেই জন্য দুই is to চার is to x আছে, তার মানে ক্ষুদ্রতম ভাগটা দুই বাই দুই প্লাস চার প্লাস এক্স। টোটালটা কত? চৌষট্টি। তাহলে চৌষট্টির দুই বাই দুই প্লাস চার প্লাস এক্স, এইটা ইকুয়ালস টু দেওয়া আছে দশ পূর্ণ দুয়ের তিন। তাহলে Two by six plus x, চার দুয়ে ছয় plus x into sixty four equals to দশ তিনে তিরিশ দুয়ে বত্রিশ বাই তিন, বত্রিশ দুয়ে কেটে দাও, তাহলে ওপরে থাকছে দুই দুয়ে চার আর এদিকে তিন, চার তিনে বারো equals to six plus x, that is x equals to ছয়। তাহলে এক্স ছয় হয়ে যাবে, অপশান এ হয়ে যাবে অ্যান্সার। কিছু গরু ও পায়রার মধ্যে পায়ের সংখ্যা মাথার সংখ্যার দ্বিগুণের থেকে বারো বেশি, গরুর সংখ্যা কত হবে? গরুর সংখ্যা হয়ে যাবে ছয়। কি করে পেলাম না, বারোকে জাস্ট দুই দিয়ে ভাগ করে দিলে সব সময় যখনই চার পায়ের সংখ্যা জিজ্ঞেস করবে কখন না, যদি পায়ের সংখ্যা মাথার সংখ্যা দ্বিগুণের থেকে যা বেশি বলবে সেইটাকে দুই দিয়ে ভাগ করে দিলে আমরা চার পায়ের সংখ্যা পাবো। এখানে যদি দু পায়ের মানে পায়রার সংখ্যা জানতে চাইতো তাহলে কিন্তু এখানে বের করা যাবে না। পায়রা যদি একটা হয় তাতেও এই কন্ডিশান স্যাটিসফাই করবে, পায়রা পাঁচটা হলেও স্যাটিসফাই করবে এবং একশোটা হলেও স্যাটিসফাই করবে এই কন্ডিশান। কীভাবে হচ্ছে দেখো, আমি ধরে নিচ্ছি গরু আছে এক্সটা আর পায়রা আছে ওয়াইটা। তাহলে এই কন্ডিশান অনুযায়ী এক্সটা গরু মানে গরুর পা হচ্ছে টোটাল ফোর এক্সটা, আর পায়রা ওয়াইটা মানে ওদের পা হচ্ছে টু ওয়াই। তাহলে টোটাল পায়ের সংখ্যা হয়ে গেল কত? Four x plus two y. আর মাথার সংখ্যা কত? X plus Y. এবারে কি বলেছে না, মাথার সংখ্যার দ্বিগুণের থেকে বারো বেশি, মানে মাথার সংখ্যাকে যদি দুই দিয়ে গুণ করে তার সাথে বারো যোগ করে দিই তবে পায়ের সংখ্যা পাবো। তাহলে এটা ইকুয়ালস হয়ে গেল। এবারে এখানে দেখো two x plus two y plus twelve equals to four x plus two y. Both side two y two y কেটে যাচ্ছে। যখন সমাধান করতে গিয়ে টু ওয়াই টু ওয়াই কেটে যাচ্ছে, এখানে যদি আমার পায়রার সংখ্যা জানতে চাইতো কোনোভাবেই আমরা বের করতে পারতাম না, বা পায়রা যদি একটাও বলে তাতেও অ্যান্সার হবে, পায়রা পাঁচটা বললে তাতেও অ্যান্সার হবে। তো সেই জন্য ওয়াই আমরা এখানে বের করতে পারবো না, পায়রার সংখ্যা বের করতে পারবো না। তাহলে four x minus two x এদিকে চলে গেলে two x equals to twelve R x equals to কত হয়ে যাবে? ছয়। তাহলে গরুর সংখ্যা কত পেলাম? ছয়। মানে যখনই আমাকে বলবে যে মাথার সংখ্যার দ্বিগুণের থেকে বারো বেশি বা যত বেশি বলবে, তখন দ্বিগুণ যদি বলে তখনই আমরা এটা করতে পারি যে যত বেশি বলছে তার ঠিক অর্ধেক করে দিলে চার পায়ের সংখ্যা পেয়ে যাব।
আবার এখানে যদি বলতো চার গুণের থেকে কিছু কম, তখন কি হতো? তখন কিন্তু আমরা গরুর সংখ্যা মানে চার পায়ের সংখ্যা পেতাম না, তখন আমরা দু পায়ের সংখ্যা বের করতে পারবো। যেমন দেখো, ধরো বলল যে গরু এবং পায়রার মধ্যে টোটাল পায়ের সংখ্যা, আচ্ছা মাথার সংখ্যা হয়ে যাচ্ছে এক্স প্লাস ওয়াই, আর পায়ের সংখ্যা হচ্ছে four x plus two y, এটা তো হচ্ছে। এবারে কত বেশি বা কত কম না, মাথার চার গুণের থেকে যদি বলে যে দশটা কম পায়ের সংখ্যা, চার গুণের থেকে যখন কম বলবে, চার গুণ বললে সবসময় কমই বলবে, এখানে কিন্তু আমার four x four x both side কেটে যাবে, মানে চার পায়ের সংখ্যা বের করতে পারবো না, এখান থেকে আমি দু পায়ের সংখ্যা বের করতে পারবো। তাহলে পড়ে থাকবে এখানে four y minus ten equals to two y, হুম তাহলে four y minus two y, y equals to হয়ে যাচ্ছে কত? ফাইভ। মানে এখানে যত কম বলবে তার অর্ধেক করে দিলে আমরা কি পাবো? দু পায়ের সংখ্যা। তাহলে চার গুণ থেকে আমাকে যদি বলে দেয় কত কম, তার অর্ধেক করলে আমরা দু পায়ের সংখ্যা পাবো, আর দ্বিগুণের থেকে যত বেশি বলবে সেটার অর্ধেক করলে আমরা চার পায়ের সংখ্যা পাবো। আচ্ছা, আজকে আমার এই কোশ্চেন রেডি করা হয়ে ওঠেনি, আমি হোমওয়ার্কগুলো ভাবছি পোস্ট করে দেবো, সেখানে পোস্টগুলো দেখে অ্যান্সার করতে পারো। ছশো পঁচাত্তর টাকা A B C এর মধ্যে ভাগ করা হলো, যদি তারা প্রত্যেকে পাঁচ টাকা কম পেত তবে তাদের অংশের অনুপাত হতো one is to two is to three. C কত টাকা পেল? দেখো ছশো পঁচাত্তর টাকা এদের তিনজনের মধ্যে ভাগ করার পরে প্রত্যেককে পাঁচ টাকা কম পেত, মানে ভাগ করার পরে পাঁচ টাকা করে যদি আমরা প্রত্যেকের কাছ থেকে কমিয়ে দিই তাহলে one is to two is to three পাচ্ছি ওদের রেশিওটা। আচ্ছা, পাঁচ টাকা করে তিনজনের কাছ থেকে কম হচ্ছে, মানে টোটাল কত কম হচ্ছে? পনেরো টাকা কম হচ্ছে। তাহলে ছশো পঁচাত্তর থেকে আমরা পাঁচ গুণিত তিন পনেরো বিয়োগ করে দেবো, তাহলে কত টাকা পড়ে থাকছে? ছশো ষাট টাকা। এই ছশো ষাট টাকা one is to two is to three অনুপাতে ভাগ করা হয়ে যাবে। তাহলে সি সি এর অনুপাত কত? তিন। তাহলে সি কত পাবে? এই ছশো ষাট টাকার মধ্যে সে পাবে তিন by one plus two plus three, মানে ছয় গুণিত ছশো ষাট টাকা, that is তিন দুয়ে দুই, তিনশো তিরিশে। তাহলে সি ছশো ষাট টাকার থেকে তিনশো তিরিশ টাকা পেল। আবার প্রত্যেকের থেকে পাঁচ টাকা করে কমিয়ে রেখেছিলাম, তাহলে এর সাথে আবার পাঁচ টাকা যোগ করে দাও, তাহলে সি এর প্রাপ্য কত হয়ে যাচ্ছে? তিনশো পঁয়ত্রিশ টাকা। অপশান সি হয়ে যাবে অ্যান্সার।
চৌত্রিশ হাজার টাকা দুজন পুরুষ, তিনজন মহিলা ও পাঁচজন বালকের মধ্যে এমনভাবে ভাগ করা হলো যাতে একজন পুরুষ ও একজন মহিলা ও একজন বালকের প্রাপ্ত অর্থের অনুপাত three is to two is to one হয়। একজন পুরুষ কত টাকা পেল? দেখো, দুজন পুরুষ, তিনজন মহিলা এবং পাঁচজন বালককে ভাগ করা হয়েছে এবং একজন পুরুষ, একজন মহিলা, একজন বালকের অনুপাত দেওয়া আছে। তাহলে একজন একজনের যে অনুপাতটা দেওয়া আছে ওটা কত দেওয়া আছে? Three is to two is to one. এবারে পুরুষ আছে দুজন, মহিলা আছে তিনজন, বালক আছে পাঁচজন। তাহলে এদের যে আলটিমেট রেশিওটা হবে তিন দুয়ে ছয়, দুই তিনে ছয়, পাঁচ একে পাঁচ, মানে পুরুষ is to মহিলা is to বালক। সেই রেশিওটা পেলাম কি, গুণ করে দিলাম তিন দুয়ে ছয়, তিন দুয়ে ছয়, এক পাঁচে পাঁচ। তাহলে পুরুষ is to মহিলা মানে দুজন পুরুষ is to তিনজন মহিলা is to পাঁচজন বালক, ওইটা বেরোলো কত? ছয় is to ছয় is to পাঁচ। এবারে কি বলেছে, একজন পুরুষ কত টাকা পেয়েছে? আচ্ছা, ছজন পুরুষ কত টাকা পেয়েছে? ছজন পুরুষ পেয়েছে ছয় বাই ছয় প্লাস ছয় প্লাস পাঁচ, মানে ছ ছয় বারো পাঁচে সতেরো গুণিত চৌত্রিশ হাজার টাকা। তাহলে ছজন পুরুষ যদি এই টাকাটা পায়, তাহলে একজন পুরুষ চেয়েছে, তাহলে বাই ছয় করে দাও, বা এখানে ছয়ের জায়গায় শুধু এক করে দাও, তাহলে সতেরো দুয়ে চৌত্রিশ, তাহলে দু হাজার টাকা। অপশান কী হলো? এক সেকেন্ড, সরি, এটা ছজন পুরুষ তো ছজন নয়, পুরুষ দুজন ছিল, তাহলে ছজন এ দুজন পুরুষ মিলিয়ে ছ দুয়ে টোটাল বারো হাজার টাকা পাচ্ছে। এটা ছয় বাই সতেরোই হবে, তাহলে সতেরো দুয়ে ছয় দুয়ে বারো হাজার টাকা। এই বারো হাজার টাকা ছজন নয়, টোটাল পুরুষ ছিল দুজন, তাহলে দুজনে টোটাল বারো হাজার টাকা পেয়েছে, তাহলে একজনে কত পাবে? বারো হাজার বাই দুই, that is ছ হাজার টাকা পাবে। অপশান এ হয়ে যাবে অ্যান্সার। এ ও বি এর মাসিক আয়ের ও ব্যয়ের অনুপাত যথাক্রমে থ্রি is to two এবং ফাইভ is to three. যদি প্রত্যেক মাসে এক হাজার টাকা করে সঞ্চয় করে তবে বি এর মাসিক আয় কত? দেখো, এদের এ এবং বি এর মাসিক আয়ের ও ব্যয়ের অনুপাত, আয়ের অনুপাত হচ্ছে A is to B three is to two, একটু উপর দিকে তুলি, এবং ব্যয়ের অনুপাত হচ্ছে এ is to B এর ফাইভ is to three. এখানে দেখো অনুপাতের পার্থক্য কত আছে, এক, এখানে দুই। আমাকে দুটোতেই অনুপাতের পার্থক্য সমান করতে হবে। তাহলে এখানে দুই আছে, এখানে এক আছে, মানে একে দুই দিয়ে গুণ করে দাও, সিক্স is to four, আর এটা ফাইভ is to three. এবারে দেখো এটার থেকেও এক কম হয়েছে, এটার থেকেও এক কম হয়েছে, মানে এই এক ইউনিট ইকুয়ালস টু এক হাজার টাকা, কারণ আয় থেকে ব্যয়টা বিয়োগ করলে তবেই তো আমরা সঞ্চয়টা পাবো। তাহলে আয় থেকে ব্যয় দুটোতেই দেখো এক ইউনিট করেই কমেছে, মানে দুজনেই এক হাজার টাকার সঞ্চয় করছে। যদি প্রত্যেক মাসে এক হাজার টাকা করে সঞ্চয় করে, মানে দুজনেই দেখো এখানে এক হাজার টাকা করে সঞ্চয় করছে, তাহলে এক ইউনিট ইকুয়ালস টু এক হাজার টাকা। আমার কী চেয়েছে? বি এর মাসিক আয় কত, বি এর আয়ের অনুপাতটা কত? ফোর। এখানে দেখলে চলবে না, আমরা ইকুয়াল করার পরে যেটা যে ইউনিটটা পেয়েছি ওটা দেখতে হবে। বি এর তাহলে চার ইউনিট মাসিক আয়, তাহলে চার ইউনিট ইকুয়ালস টু কত হয়ে যাবে? চার হাজার টাকা। অপশান ডি হয়ে যাবে অ্যান্সার। নেক্সট দেখো, পরপর দু বছরে আমার আয়ের অনুপাত টু is to three এবং ব্যয়ের অনুপাত ফাইভ is to nine. দ্বিতীয় বছরে আমার আয় পঁয়তাল্লিশ হাজার টাকা হলে প্রথম বছরে আমার ব্যয় পঁচিশ হাজার টাকা হলে দু বছরে আমার মোট সঞ্চয় কত? দেখো এটাকে আয়ের অনুপাত দেওয়া আছে টু is to three, পরপর দু বছরে, প্রথম বছরে দুই ইউনিট, দ্বিতীয় বছরে তিন ইউনিট। এখানে দ্বিতীয় বছরে আয় হয়েছে কত? পঁয়তাল্লিশ হাজার টাকা, মানে তিন ইউনিট ইকুয়ালস টু পঁয়তাল্লিশ হাজার টাকা। তাহলে এক ইউনিট ইকুয়ালস টু পঁয়তাল্লিশ বাই তিন মানে পনেরো হাজার টাকা। তাহলে প্রথম বছরে আয় কত হয়েছে? দুই ইউনিট, দুই ইউনিট মানে পনেরো দুয়ে তিরিশ হাজার, ডাইরেক্ট তিরিশ হাজারই লিখে দিচ্ছি। তাহলে প্রথম বছরে আয় হয়েছে তিরিশ হাজার টাকা, দ্বিতীয় বছরে আয় হয়েছে পঁয়তাল্লিশ হাজার টাকা। এবারে ব্যয়ের অনুপাত দেওয়া আছে ফাইভ is to nine. প্রথম বছরে ব্যয় করেছে পঁচিশ হাজার টাকা, পাঁচের পাঁচ হাজার গুণ পাঁচ ইউনিট ইকুয়ালস টু পঁচিশ হাজার, তাহলে এক ইউনিট ইকুয়ালস টু কত? পাঁচ হাজার। তাহলে নয় ইউনিট ইকুয়ালস টু ন পাঁচে পঁয়তাল্লিশ হাজার টাকা। তাহলে তার দু বছরে টোটাল সঞ্চয় কত? দ্বিতীয় বছরে দেখো পঁয়তাল্লিশ থেকে পঁয়তাল্লিশ বিয়োগ করে দিলে জিরো, দ্বিতীয় বছরে তার কোনো সঞ্চয় নেই। যা সঞ্চয় হয়েছিল প্রথম বছরে তিরিশ হাজার আয় করেছিল আর পঁচিশ হাজার ব্যয় করেছিল, তার মানে সঞ্চয় কত? পাঁচ হাজার টাকা। তাহলে দু বছরে মিলিয়ে পাঁচ হাজার প্লাস জিরো, টোটাল পাঁচ হাজার টাকা সঞ্চয় হয়েছে। অপশান ডি হয়ে যাবে অ্যান্সার। ঠিক আছে, আজ এই পর্যন্ত থাক। আর আজকের সব কোশ্চেনগুলো আমি পোস্ট করে দেবো, ওখানেই অ্যান্সার করে দিও, কারণ আজকে এডিট করে প্রিন্ট করার মতন টাইম করে উঠতে পারিনি।